এই তোমার ডাইনে গেছে কেন তো? এই তোমরা একটু সামনে যাও, ব্যানারটা যাও না, সাবিনা তোমার সামনে যাও, সুজন সামনে করো, তুমি সাউন্ড করো না কেউ। না না এখন না, এখন না। হম সব আছে, সব ছবি। মাওলা ওয়া নি'মান নাসির, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে রব্বুল আলামিন আল্লাহ, আমরা কতিপয় বান্দা তোমার আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে যে পরিবার জড়িত আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের আদর্শ জননী দেশমাতা বেগম খালেদা জিয়ার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ আইন ছাত্র নেতা কর্মীদেরকে নিয়ে আমরা হাত তুললাম, ভুল ত্রুটি বেদবি মাফ করে দিয়ে আল্লাহ আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। হে রব্বুল আলামিন, যাকে উদ্দেশ্য করে, যাদেরকে উদ্দেশ্য করে আমরা একত্রিত হয়েছি আল্লাহ, আল্লাহ যে প্রিয় নেত্রী।